হরে কৃষ্ণা, আমি শ্রীবল্লভী প্রীতি দেবীদাসী কুকিং ফর কৃষ্ণার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ছানার ডালনা। সমস্ত রকমের খুঁটিনাটি টিপস সহ সবথেকে সুস্বাদু ছানার ডালনা কিভাবে তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ছানার ডালনা বানানোর জন্য প্রথমেই ছানা তৈরি করে নেব। এখানে আমি 1 লিটার দুধ প্রথমে গরম করতে দিয়েছি। ছানা তৈরি করার জন্য অনেক কিছু ব্যবহার করা যায়, কিন্তু আজকে আমি ব্যবহার করব এই যে ছানার জল। দুধ থেকে ছানা তৈরি করার পরে যে জলটা পড়ে থাকে ওই জলটা স্টোর করে রেখে ওই জল দিয়ে কিন্তু বারবার ছানা তৈরি করা যায়, এতে ঝামেলাও অনেক কম হয়। তো 2 কাপ পরিমাণ জল আমি ব্যবহার করলাম। এখনও কিন্তু গ্যাসটা বন্ধ করে দিইনি। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে হাতাটা হালকাভাবে ঘুরিয়ে নেব। হাতাটা যদি পুরো পাত্রের মধ্যে একদম গুলিয়ে দিই তাহলে কিন্তু ছানাটা পুরো ঘেটে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে ছানা তৈরি হয়ে গেছে। এখন ছানাটাকে জল থেকে ছেঁকে নেব। এবারে কাপড়টাকে ঝুলিয়ে রেখে দেবো যাতে সম্পূর্ণ জল ঝরে যায়। খুব একটা বেশি শুকনো করার দরকার নেই। এবার মশলাগুলো একে একে তৈরি করে নেব। প্রথমেই মিক্সার জারের মধ্যে টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি, এটারও একটা পেস্ট তৈরি করতে হবে। আরও একটি মশলা লাগবে, তার জন্য গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়ে ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে রেখে দেব। মশলাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে ছানাটার জলটাও পুরোপুরি ঝরে গেছে। এখন ছানাটাকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এরপর ওর মধ্যে আদা বাটা, স্বাদ মতো নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ছানাটাকে ভালো মতো মেখে নেব। এবার ছানাটাকে একটু শক্ত করার জন্য 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে আবারও ভালো মতো মেখে নেব। ছানাটা যদি নরম থাকে তাহলে কড়াইয়ে যখন আমি ছানার বল ভাজবো তখন কিন্তু ভেঙে যেতে পারে। এবার এই মণ্ড থেকে অল্প পরিমাণে ছানা নিয়ে এক একটা বড়ার মতো তৈরি করে নেব।
সবগুলো বড়া তৈরি করে নেওয়ার পর এখন কড়াইতে তেল গরম করে বড়াগুলোকে ভেজে নেব। প্রত্যেক কটা ছানার বল এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পরে এখন জিরে, ধনে আর শুকনো লঙ্কার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওইটা প্রথমে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো মতো শুকিয়ে তেল ছেড়ে আসলে টমেটো বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। আবারও খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। একদম শেষে পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে খুব ভালো মতো মশলাটাকে আবারও কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। কাজু বাদাম বাটা রান্নায় দেওয়ার পর কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে আমি মশলার বাটি ধোয়া জল দিলাম, এবার পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। ছানার ডালনায় ঝোলের পরিমাণ খুব একটা পাতলা হয় না, একটু ঘন হয়। জলের পরিমাণ বুঝে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দেব। এক্ষেত্রে কিন্তু ছানার বড়াগুলো একটু হলেও জল টেনে নেবে।
ছানার বড়াগুলো ঝোলের সাথে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর 1 চামচ পরিমাণ ঘি ছড়িয়ে গ্যাস বন্ধ করে দেব। তো আমার নিরামিষ ছানার ডালনা একদম তৈরি হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ নিবেদন করব।